হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো সোমবার, আর এখন বাজে 11টা। ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তা আমারও আজকে সকাল সকাল স্নান দান কমপ্লিট হয়ে গেছে। আর বড় চলে গেল হচ্ছে ডিউটিতে। তা এখন আজকে ভাবছি ছেলেকে আর স্নান করাবো না, কারণ ওকে রোজ দিনই করানো হচ্ছে। আর আজকে ওয়েদারটাও খুব একটা সুবিধের না, তো ওর একটু সর্দি সর্দিও দেখলাম ভাব রয়েছে, তো যার জন্য আজকে আর ওকে স্নান করাচ্ছি না। নাহলে রোজ দিনই ওকে এই 11টা 11:30টার মধ্যে ওকে স্নান করিয়ে দিচ্ছি। তো প্রথমে গরম ছিল, তো এখন একটুখানি হালকা বৃষ্টি হলো, হওয়াতে এখন আবার একটু ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, এরকম ওয়েদারই ঠিক আছে, বেশি গরমও ভাল লাগছে না, আবার বেশি বৃষ্টিও ভাল লাগছে না, কিন্তু বৃষ্টি আবার যখন তখন আসতে পারে। তো যাই হোক, গতকাল তো আমি একটা রান্নার ভিডিও করেছিলাম, সেটা আজকে শেয়ার করেছি। আর কালকে মানে গতকাল হচ্ছে ভাই এসেছিলো, বোন এসেছিলো, তারপরে জামাইবাবু এসেছিলো, সবাই এসেছিলো, খুব আনন্দ করলাম, গল্পগুজব করলাম।
আর বোন কাজে বোন।
মোট কথা কালকের দিনটা মানে গতকাল আমাদের খুবই ভালো কেটেছে, সানডেটা খুব ভালো কেটেছে। সানডে এক কথায় আমাদের ফানডে হয়েছে কালকে। তো যাই হোক, আজকে এই তো এখন সকাল সকালে আবার কাজকর্ম শুরু। তো এখন ছেলেকে নিচে নিয়ে যাব, তারপরে তখন আমি একটুখানি খাওয়া দাওয়া করব। আর এদিকে বিছানাপত্র সব কিছু আজকে সবই তাড়াতাড়ি হয়ে গেছে, মানে বেশি সকালে উঠলে পরে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। তো এই আর কি। আর এই যে বাইরের ওয়েদার হচ্ছে এখন এরকম হয়ে আছে, যখন তখন বৃষ্টি আবার আসতে পারে, অন্ধকার ওয়েদার একদম। বৃষ্টি হলো একটু আগে, বৃষ্টি হলো, বাট এখন নেই, আবার হয়তো হবে। তো চলো ছেলেকে নিয়ে নিচে যাই। গুড মর্নিং বলে দাও তো বাবা,
Good morning.
বলে আমি ভাত খেয়েছি, আমি শাক খেয়েছি।
মামুই তো মামুই,
মামুই বাড়িতে আছে, বুঝেছ?
আমি নিজে অনেকে
নিচে চলো, নিচে যাই, চলো।
বন্ধুরা কেমন আছে ভালো আছো?
ভালো আছো? আছে, সবাই ভালো আছে। তুমি এখানে জল ফেলেছো, মুছে দাও। তো ওর ভাবলাম আজকে চুল মানে কাটানোর জন্য ওকে পাঠাবো, কিন্তু ওয়েদারটা খুব একটা সুবিধের না, তো যার জন্য আজকে আর চুল কাটাতে পাঠাচ্ছি না, কারণ চুলগুলো ওর অনেক বড় হয়ে গেছে, আর গরমের মধ্যে ও একটুখানি বেশি ঘেমে যায়, আর ওর মাথা একটু একটু বেশি ঘামে, খুব গরম হয়ে থাকে অল টাইম, তাই না বাবা? অল টাইম বলো, সব সময়
কোনটাই সময়
একটু বেশি হয়ে থাকে গরম।
গরম গরম
বলে আমার খুব গরম লাগে।
আমার
খুব গরম লাগে। দাঁড়াও, যাবে না একা একা, একা একা সিঁড়িতে নামবে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
ওয়েট, হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকো।
দাঁড়াবো।
জলের বোতলটা নিতে হবে, জলের বোতলটা নাও, নিয়ে নাও, জলের বোতলটা নিয়ে নাও।
এটা
হুম হুম নাও, আনো, নিয়ে আসো, দাও মাম্মামকে, দাও দাও, মাম্মাম ধরে দেবে, দাও। তোমাকে অত কষ্ট করতে হবে না, তুমি আমার সোনা বাবা না, ওই জন্য।
আমার ভারী।
খুব ভারী এটা, ঠিক।
তোমার তুমি ছুটি থালি, তুমি ছুটি মান।
আমি শক্তিশালী, আমি শক্তিমান, আর তুমি কি? তুমি তুমি
আমি সুপারম্যান।
তুমি সুপারম্যান। ইয়ে পারছে না, তুমি ছোট আছো তো ওই জন্য পারবে।
সুপারম্যান নিতে পারবে না, ছুটিমান নিতে পারবে।
মামাম বড় যে ওই জন্য, তুমি ছোট তো ওই জন্য
সুপারম্যান নিতে পারবে না।
পারবে না। তুমি ছোট্ট কুট্টি সুপারম্যান যে ওই জন্য।
আমি বড় সুপারম্যান হবো, অনেক বড়, তারপর পারবো।
হুম তারপর পারবে। এই তো আমার ছোনা বাবা, একটু আদর করে দিই আমার ছোনা বাবাটা, আমার ছোনা বাবাটা লে। চলো তো চলো, ওকে নিয়ে নিচে যাই।
সুপারম্যান বড়।
আমি এখন খাওয়া দাওয়া করব হচ্ছে আম আর হচ্ছে এদিকে মুড়ি। আমগুলো না খুবই মিষ্টি আর এত সুন্দর খেতে আর এত সুন্দর স্মেল বলার না। তো ভাই কালকে এসেছিলো, ভাই বলছে যে ওরা চেন্নাইতে আমগুলো যেগুলো খাচ্ছে আমগুলো একদমই ভালো না, কার্বাইড দিয়ে পাকানো, কোনো টেস্ট নেই, কোনো সেন্ট নেই। তো যাই হোক, কি করা যাবে, ওখানে তো বাধ্যবাধকতা, যেরকম আছে ওরকমই খেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। বাইরের ওয়েদার এখন একদমই অন্ধকার।
পরে যাবো দাদা, এখন বৃষ্টি আছে তো,
কোথায় যাচ্ছ তুমি? এই যে বারান্দায় কোথায় যাচ্ছ?
আমি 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 তুলে আমি আমি
চুল কাটতে যাচ্ছ? আজকে চুল কাটতে হবে না, ফ্রাইডেতে কাটবে।
আজকে হবে না দাদা, শুক্রবার। এই হাত চোখে মুখে হাত দিতে বারণ করলাম না? হ্যাঁ
দুষ্টুলিপনা খালি।
তুমি বলো, গ্রে কালারের বাড়ি,
বাইরের ওয়েদার তো এখন একদমই অন্ধকার হয়ে আছে, যখন তখন বৃষ্টি আসবে।
ওখানে একটা জেঠু, একটা দাদা থাকে, একটা কাকু থাকে, কাকু।
কোথায় কোথায় গেছিলে তুমি? শোনো আমি কি বলছি, শোনো শোনো, তুমি কোথায় এখন, কোথায় গেছিলে?
ওই যে মামাম কি বলছে, বলে আমরা জঙ্গল পরিষ্কার করলাম। ভালো করে বলো, বলে মা আমরা জঙ্গল পরিষ্কার করলাম।
জঙ্গল পরিষ্কার করেছো?
বলে জঙ্গলগুলো কোথায় ফেলেছো, কোথায় ফেলেছো? বলে ড্রেনে ফেলেছি।
ঠিক আছে, ঠিক আছে।
দুষ্টুলিপনা করছে, ও বলছে জোর করে যে ও চুল কাটতে যাবে। আজকে চুল কাটাবো না, যেহেতু পিঠের ওই দিকটাতে র্যাশ বেরিয়েছে, যার জন্য আজকে আর কাটাবো না। একবারে শুক্রবার ঠিক হোক পুরোপুরি, এখন অনেকটা শুকিয়ে গেছে, পুরোপুরি ঠিক হোক তারপরে। আজকে দুপুরের মেনুতে আছে মাছের ঝোল, আমার আর ছেলের জন্য মাছের ঝোল হয়েছে, আর বাকিরা ডিম খেয়েছে, কারণ আমিও ডিম খাবো না, অ্যালার্জির প্রবলেম, আর ছেলেকে তো দেবোই না। তো যাই হোক, এই যে মাছের ঝোল, তার সাথে ডাল আছে, আর এদিকে পাট শাকের ভাজা আছে মনে হয়, তো সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? এই কি খাচ্ছ?
বলো আগে কি খাচ্ছ বলে দাও।
অন্য চলে দেবো,
অন্য চকলেট দেবে? আচ্ছা তুমি কি চকলেট খাচ্ছ?
এটা দিত
অন্য চলে দিচ্ছি, অন্য চলে।
আচ্ছা
খাও খাও খাও।
দিচ্ছি রে, দিচ্ছি রে, এটাই খাবো আমি।
খাও খাও খাও। পুরোটা কেন একবারে মুখে ঢুকালে? আর নিবে না তো।
ওর বাবি নিয়ে নেয় যদি, ওই জন্য।
আস্তে আস্তে খাও, কথা বলবে না, আস্তে আস্তে খাও, গলায় লাগবে।
ওর বাবি যদি নিয়ে নেয় সম্পূর্ণটা খেয়ে নেবে।
আস্তে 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 আস্তে। গুড ইভিনিং হ্যাঁ বন্ধুরা, এই ঘরে লাইটের ফ্যানটা অফ করে দিই। তুমি আগে জল খাও। তো ছেলে আজকে দুপুরবেলা থেকে Pizza Pizza, ও বইয়ের মধ্যে Pizza দেখেছে, মোবাইলে Pizza দেখেছে, বুকসগুলো দিয়েও Pizza বানাচ্ছে। আমাকে বলছে তুমি খাও, রিও খাবে, দুজনে খাবো, তাই না? তোমার Pizza খেতে ইচ্ছা করেছে?
এদিকে
হ্যাঁ, ওটা তোমার জল। এখন আমরা কি খাবো?
Pizza.
Pizza. তুমি Pizza খেতে ভালোবাসো? ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা চলো Pizza খাবো এখন। তো ওর জন্য এই যে অর্ডার করলাম, ওর সঙ্গে সঙ্গে আমাদেরও খাওয়া হবে আর কি।
এখন জল হয়েছে।
যাই হোক, চলো যাই নিচে। অর্ডার তো করা হলো, সুইগি থেকে নিয়ে আসুক, 10-15 মিনিট টাইম লাগবে। চলো এখন আপাতত নিচে যাই। তো Pizza অর্ডার করেছিলাম, এই যে এখানে নর্মাল Pizza, এটা ছেলের জন্য, আর আমাদের জন্য একটা এখানে প্যাপরিকা দেওয়া। আর ছেলে মজা নিয়ে Pizza খাচ্ছে। ভালো লাগছে? হ্যাঁ ভালো।
ভালো ভালো, শোনো শোনো ভালো, ও তো ভাতের থেকে এইগুলো পছন্দ করে।
উলি বাবলে, খাও খাও। রিও Pizza খেতে খেতে একদম মাংকি হয়ে গেছে, মুখটা গরিলা হয়ে গেছো।
দলিরা।
আচ্ছা, নোজ অবধি খেয়েছে ও, এই যে দেখো নোজ, পুরো মুখ একদম Pizza Pizza হয়ে গেছে। খেয়ে নাও, ফিনিশ করে নাও লাস্ট, বুঝেছ? খাও, টেস্টি, ভালো লাগে? আচ্ছা খাও।
তো এখন ঘড়িতে অলরেডি 11টা বেজে গেছে। তো এখন আমি বিছানা রেডি করব, তারপরে ছেলেকে নিয়ে আসবো। তো খাওয়া দাওয়া আজকে আর সেরকম হলো না, সবারই পেট ফুল, আমি তো খাবোই না কিছু, আর ছেলে অল্প একটুখানি ভাত খেলো। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর মনে হয় বৃষ্টিও পড়বে, আকাশের অবস্থা খুব একটা ভালোও নেই, কারণ রোজ দিনই তাই হচ্ছে, কখনো বৃষ্টি পড়ছে কখনো রোদ হচ্ছে। আর রাতের দিকে তো বৃষ্টি হবেই I guess, কারণ ওয়েদার খুব একটা সুবিধার না, দেখা যাক কী হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।